শেখ হাসিনা আমেরিকাকে সরাসরি না করেছেন, এট the same time আমেরিকার সঙ্গে কিন্তু সম্পর্ক খারাপ করেননি। তিনি চীনের সাথে সম্পর্ক ভালো রেখেছেন, আবার চীনকে কিন্তু অতিরিক্ত বাণিজ্য সুবিধা দেন। আবার চীনকে অতিরিক্ত বাণিজ্য সুবিধা দিতে যেয়ে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে মনে করে ভারতের সঙ্গেও সম্পর্ক স্বাভাবিক রেখেছে। অর্থাৎ তিনি যে কৌশলে সরকার পরিচালনা করেছেন সেই কৌশলে কিন্তু এরা পরিচালনা করতে পারছে না। সেই জন্যই আমি বলছি যে আজকে আমেরিকা যে হাসিনাকে সরিয়ে দিয়ে তাদের গোলটা তারা দিয়ে দিতে পারবে মনে করছে, যে বাংলাদেশে একটা ঘাঁটি গেড়ে রাখাইনে অস্ত্র পাঠাবে, রাখাইনকে মুক্ত করবে, আরাকান স্টেট ডিক্লেয়ার করবে, তারপরে আরাকান স্টেটকে দিয়ে কুকি চিনকে দিয়ে এবং আরসাকে দিয়ে একটা জোট গঠন করবে, সেই জোটকে দিয়ে মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবে, যুদ্ধ করে মিয়ানমারকে খণ্ড বিখণ্ড করবে এবং তারপরে মিয়ানমারের মিনারেলস এবং যত সব রিসোর্স তারা ক্যাপচার করবে। এই তো তাদের প্ল্যান, বেসিক প্ল্যান হচ্ছে এই জায়গাটায়। তো সেই প্ল্যানের প্রথম ধাপটা হচ্ছে যে আরাকানের কাছে সাহায্য পৌঁছানোর নাম করে একটা করিডোর নেওয়া, যেটা অলরেডি বাংলাদেশ সরকার দিতে সম্মত হয়েছে। এখন যদি বাংলাদেশ সরকার মনে করে যে সবকিছুই এই প্ল্যান মাফিক এগোবে, সবকিছু এই প্ল্যান মাফিক ওখানে ওখানে যাবে, আরাকান আর্মিরা শক্তিশালী হবে, তারা মিয়ানমার ভাঙবে এবং এরা যে এখানে বসে আছে আমেরিকান বাহিনী, এরাই আমাকে সেফগার্ড দেবে, অন্য বাইরের কোনো শক্তি আমাকে অ্যাটাক করতে পারবে না, এই যে ধারণাটা, এই ধারণাটাকে আমি বলছি ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখা, প্রসাদের স্বপ্ন দেখা। বিষয়টা হলো যে এরকম ব্যাপারটা সহজে ব্রেডের উপরে বাটার দেওয়ার মতো না। জিওপলিটিক্সে এই বিষয়টা এত সহজ না, কারণ এখানে আমেরিকা ছাড়াও তিন তিনটা পরাশক্তি সক্রিয় এবং তাদের প্রচুর পরিমাণে বিনিয়োগ আছে, প্রচুর পরিমাণে বিনিয়োগ। এত বিনিয়োগ যে বিনিয়োগ বাংলাদেশের দেখা যাবে যে বাজেটের প্রায় মানে বাজেটের অর্ধেক। ভারতের, রাশিয়ার এবং চীনের যে বিনিয়োগ মিয়ানমারে আছে, এই সামগ্রিক বিনিয়োগটা বাংলাদেশের বাজেটের বেশি, জাতীয় বাজেটের বেশি। তো এই পরিমাণ বিনিয়োগ, এই পরিমাণ আর্মস অ্যামুনিশন, এই পরিমাণ সোলজার, এই পরিমাণ টেকনিশিয়ান সেখানে পাঠিয়ে তারা যে দীর্ঘ 4 বছর ধরে একটা পোর্ট গড়ে তুলেছে, ভারত একটা পোর্ট নিয়ন্ত্রণ করছে, চীন একটা পোর্ট নিয়ন্ত্রণ করছে, রাশিয়া একটা পোর্ট নিয়ন্ত্রণ করছে, তারা সহজে ছেড়ে দেবে না।